আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি সারা বিশ্বের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদে। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার প্রতিশোধ নিতে মঙ্গলবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এসব হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। প্রাণ বাঁচাতে বহু ইসরায়েলি নিরাপদ আশ্রয়ে চলে যান। অনেকেই তাৎক্ষণিক রাস্তায় শুয়ে পড়েন, কেউ কেউ বাংকারে আশ্রয় নেন। ক্ষেপণাস্ত্রের আঘাতে তেলআবিবের মোসাদের সদর দপ্তরের সামনে বিশাল গর্তের সৃষ্টি হয়েছে। এই হামলায় পাল্টা প্রতিশোধ নিতে ইরানকে একযোগে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল ও তার ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। বুধবার রাতে ইরানে হামলা চালানোর হুঁশিয়ারি দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিন সকালে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নেতানিয়াহু বলেন, ইরান বড় ভুল করে ফেলেছে, এজন্য দেশটিকে চড়া মূল্য দিতে হবে। নেতানিয়াহু বলেন, আমরা যে নিয়ম প্রতিষ্ঠা করেছি সেটাই বলবৎ থাকবে। যে দেশ আমাদের উপর আক্রমণ চালাবে আমরাও তাদের শান্তিতে থাকতে দেব না। উল্লেখ্য, মঙ্গলবার ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় ২ শতাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ফলে ইসরায়েল জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করে নেতানিয়াহু সরকার। ইরানের পর বুধবার দেশটির ঘনিষ্ঠ মিত্র লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীও ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই ঘটনাকে অনেকেই ক্ষেপণাস্ত্রের বৃষ্টি হিসেবে আখ্যা দিয়েছে। এই হামলায় ২ ইসরায়েলি সৈন্য নিহত ও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এদিন ইসরায়েলি স্থাপনায় হামলা চালায় ইয়েমেনের হুতিরা। পাশাপাশি ইরাকে মার্কিন সৈন্যদের ওপর অতর্কিত হামলা হয়। এদিকে বেনিয়ামিন নেতানিয়াহুর হুঁশিয়ারির জবাবের পাল্টা প্রতিক্রিয়া দেখিয়েছে ইরান। দেশটির সামরিক বাহিনীর chief of staff major general Mohammad Bagheri সতর্ক করে দিয়ে বলেন, ইসরায়েল যদি ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নিতে চায় তাহলে ইসরায়েল জুড়ে সব স্থাপনায় হামলা চালানো হবে। তিনি ইসরায়েলি নেতাদের সতর্ক করে দিয়ে বলেন, আরও তীব্রতার সঙ্গে এটির পুনরাবৃত্তি ঘটানো হবে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসরায়েলের হামলার পক্ষে যুক্তি দেখিয়ে বলেন, ইরানের নাগরিক ও স্বার্থ রক্ষার ক্ষেত্রে এটি ছিল অবধারিত প্রতিক্রিয়া। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন জানায়, ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পরেই ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের সঙ্গে কথা বলেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। সময় তিনি ইরান ও ইরান সমর্থিত সংগঠনের হুমকি থেকে মার্কিন সেনা, মিত্র ও অংশীদারদের রক্ষায় প্রতিশ্রুতি দেন। ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের এই পাল্টাপাল্টি হুমকির পরিপ্রেক্ষিতে অনেক বিশ্লেষক বলছেন, আরও বৃহৎ যুদ্ধে জড়িয়ে পড়ছে মধ্যপ্রাচ্য। অনেকে আবার এই ঘটনার মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কাও দেখছেন। সাবেক মার্কিন কর্মকর্তা জনাথন সুইট বলেন, ইসরায়েল সম্ভবত ইরানের পরমাণু প্রকল্পের উপর হামলার ছক কষছে। আবার কেউ কেউ বলছে, ইরানের অর্থনীতি মূলত তেল নির্ভর, তাই ইসরায়েল ইরানের অর্থনীতি পঙ্গু করে দিতে তেল স্থাপনার উপর হামলা চালাতে পারে। ইসরায়েলের বিশিষ্ট যুদ্ধ সাংবাদিক রনবেন ইশাই ওয়াইনেট বলেন, ইরান এখন গাজা, লেবানন ও পশ্চিম তীরের মতো ইসরায়েলের এক প্রাথমিক মনোযোগে পরিণত হয়েছে। প্রায় ১ টন ওজনের বোমাযুক্ত ক্ষেপণাস্ত্র ছুড়ে কৌশলগত স্থাপনাগুলোকে লক্ষ্য করার পাশাপাশি ইসরায়েল জুড়ে আতঙ্ক ছড়িয়েছে ইরান।
তাই ইসরায়েলকে অবশ্যই তাদের প্রতিক্রিয়া আরও বাড়াতে হবে। ইরানের নেতৃত্ববৃন্দ সম্ভবত ইসরায়েলের পাল্টা হামলার অপেক্ষায় সতর্কভাবে তাদের পরবর্তী পদক্ষেপের পরিকল্পনা তৈরি করছেন। গত কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলের ধারাবাহিক হামলায় ইরানের আঞ্চলিক প্রতিরোধ অক্ষের ছায়া বাহিনীগুলো অনেকটা দুর্বল হয়েছে। এর মধ্যে ইসরায়েল হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া, হিজবুল্লাহর শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহ ও লেবাননে ইরানের রেভলিউশনারি গার্ড কোরের এক শীর্ষ কমান্ডারকে হত্যা করে ইরানের অবস্থা আগের চেয়ে দুর্বল করে তুলেছে। আঞ্চলিক বিশ্লেষকদের মতে ইরান ইসরায়েল সংঘাতের ভবিষ্যৎ অনিশ্চিত। ইসরায়েল ও ইরান উভয়ই নিজেদের রাজনৈতিকভাবে টিকিয়ে রাখার লড়াইয়ে জড়িয়ে পড়েছে। নেতানিয়াহুর রাজনৈতিকভাবে টিকে থাকার বিষয়টি এই যুদ্ধের সঙ্গে গভীরভাবে যুক্ত। একইভাবে ইরানের ইসলামী প্রজাতন্ত্রের মর্যাদা টিকিয়ে রাখাও গুরুত্বপূর্ণ। তাই উভয় পক্ষই তাদের অবস্থান বজায় রাখবে যতক্ষণ না কোনো পক্ষ সম্পূর্ণ পরাজিত হয় অথবা একটি শক্তিশালী পক্ষ উভয়কে এই যুদ্ধ হতে ইতি টানতে রাজি করাতে পারে। ইসরায়েলকে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য করতে ইসলামী দেশগুলোর প্রতি অর্থনৈতিক, কূটনৈতিক ও রাজনৈতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান। ইরান ইসরায়েল যুদ্ধের শঙ্কার মধ্যে বিশ্বজুড়ে তেলের দাম কয়েক গুণ বেড়েছে। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা চালানোর ঘটনায় ইরান ও লেবাননের মানুষ বুধবার সড়কে নেমে উল্লাস প্রকাশ করে। একই সময় আতশবাজির ঝলকানিও দেখা যায়। অনেকে ফাঁকা গুলি ছুড়ে আনন্দ প্রকাশ করেন। হামলার খবর জানার পরপর ইরানের রাজধানী তেহরানের সড়কে নেমে আসেন অনেক মানুষ। তাদের অনেকেই ইরান ও হিজবুল্লাহর পতাকা ওড়ান। অনেকের হাতে ছিল হিজবুল্লাহর সদ্য প্রয়াত নেতা হাসান নাসরুল্লাহর ছবি। তেহরানের ব্রিটিশ দূতাবাসের সামনেও অনেক মানুষকে উদযাপন করতে দেখা যায়। এদিকে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসকে পার্সোনা নন গ্রাটা আখ্যা দিয়ে তাকে প্রবেশ নিষেধাজ্ঞা দিয়েছে ইসরায়েল। বুধবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, মঙ্গলবার ইরান যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দায়িত্বহীনভাবে সেটির নিন্দা জানাতে ব্যর্থ হয়েছে গুতেরেস। তার অভিযোগ, জাতিসংঘের মহাসচিব ইসরায়েল বিরোধী এবং সন্ত্রাসী, ধর্ষক ও খুনিদের মদতদাতা। আগামী প্রজন্মের কাছে জাতিসংঘের মহাসচিব কলঙ্কিত হিসেবে আখ্যায়িত হবেন। তবে মঙ্গলবার জাতিসংঘের প্রধান মধ্যপ্রাচ্যের সংঘাত বৃদ্ধির পর এ নিয়ে নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে তিনি যুদ্ধবিরতির আহ্বানও জানান। ইসরায়েলি ডিফেন্স ফোর্সের দাবি, হাসান নাসরুল্লাহকে টার্গেট করে শুক্রবার রাতে হামলা চালানো হয়। ওই হামলায় পুরোপুরি সফল হয় তারা। হামলায় হাসান নাসরুল্লাহর সঙ্গে হিজবুল্লাহর সাউদার্ন ফ্রন্ট কমান্ডার নিহত হন। আইডিএফের chief of staff lieutenant general Herzi Halevi এক ভিডিও বার্তায় জানান, এখন একটি বার্তা খুবই পরিষ্কার। ইসরায়েলি নাগরিকদের যারা হুমকি দেবে তাদের কিভাবে খুঁজে বের করতে হয় সেটা আমরা ভালো করেই জানি। সেটা উত্তরে হোক, দক্ষিণ হোক কিংবা আরও দূরে হলেও আমরা খুঁজে বের করব। আইডিএফ বলছে, দক্ষিণ বৈরুতে হিজবুল্লাহ সিনিয়র নেতা যখন বৈঠক করছিলেন তখন সেখানে হামলা চালানো হয়। দক্ষিণ বৈরুতের এই জায়গাটি হিজবুল্লাহর একটি শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত। আইডিএফ তাদের এক্স প্ল্যাটফর্মে লিখেছে, হাসান নাসরুল্লাহ পৃথিবীতে আর আতঙ্ক ছড়াতে পারবেন না। ইসরায়েলের দাবি, হিজবুল্লাহকে কাবু করতে তাদের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালানো হচ্ছে। হিজবুল্লাহকে সর্বোচ্চ শক্তি দিয়ে আঘাত করার জন্য সামরিক বাহিনীকে নির্দেশ দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
ইসরায়েল পুরোদমে হামলা শুরু করে সপ্তাহখানেক আগে লেবাননে পেজার ও ওয়াকিটকি সহ বিভিন্ন ধরনের তারবিহীন যন্ত্র বিস্ফোরণের ঘটনা ঘটে। দুটি আলাদা ঘটনায় হাজার হাজার পেজার এবং রেডিও ডিভাইস বিস্ফোরিত হওয়ায় কমপক্ষে 37 জন নিহত এবং হাজার হাজার মানুষ আহত হন। হিজবুল্লাহ নেতাদের লক্ষ্য করে ইসরায়েলে একের পর এক হামলা মধ্যপ্রাচ্যের বড় ধরনের উত্তেজনা তৈরি করছে। এর মধ্যে তাদের মূল পৃষ্ঠপোষক ইরানকে উস্কে দেওয়া হচ্ছে বলে মনে করা হচ্ছে। 1952 সালে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ আনুগত কমান্ডারদের মধ্যে তিনি একটি মিলিশিয়া বাহিনী থেকে হিজবুল্লাহকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীতে পরিণত করেন। ইরানের রেভলিউশনারি বাহিনীর সাহায্যে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে বড় বড় বিশাল ও অস্ত্রশস্ত্রের মালিক হয়। বেশিরভাগই ভূগর্ভে লুকিয়ে রাখা আছে। কিন্তু হাসান নাসরুল্লাহ সহ দলটির অনেক সিনিয়র নেতা নিহত হওয়ার পর সংগঠনটির সক্ষমতা ও নামডাক সব দিক দিয়েই ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। এর পরপরই অবশ্যই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার ডাক দিয়েছে ইরান। এরপরেই গত মঙ্গলবার প্রায় 200টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইরান জানান দিয়েছে তাদের শক্তিমত্তার। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।